এটা কি?
লক্ষ্মীপুর। এখানে কত পিস আছে?
এই বলেন তো শাকিল, একটু অফ করো। এর ভিতরে কি আছে? কি আছে? কি বলছি ইয়াবা?
মেহেরপুরের মুজিবনগর থানার মাদক বিরোধী অভিযানে ধরা পড়ল এক কুখ্যাত মাদক ব্যবসায়ী। গোপন তথ্যের ভিত্তিতে বল্লভপুর মোড়ে চালানো হয় একটি স্পেশাল রেইড। সেখান থেকে আটক হয় মোহাম্মদ মোফাজ্জল হক। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 1100 পিস ইয়াবা ট্যাবলেট, নগদ 31,650 টাকা এবং একটি মোটরসাইকেল।
এই গ্রাম থেকে
নিয়ে যাবেন কোথায়? লক্ষ্মীপুরে। এই কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আটক মোফাজ্জল চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা দলকা লক্ষ্মীপুর গ্রামের জালাল উদ্দিনের ছেলে। পুলিশ জানিয়েছে, সে দীর্ঘদিন ধরেই সীমান্তবর্তী এলাকায় মাদক পাচার ও বিক্রির সঙ্গে জড়িত ছিল। মুজিবনগর থানার officer in charge OC Mizanur Rahman বলেন, আমরা গোপন সংবাদের ভিত্তিতে বল্লভপুর মোড়ে অভিযান চালিয়ে মোফাজ্জলকে হাতে নাতে আটক করি। তার কাছ থেকে ইয়াবা বিক্রির টাকা এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। এই ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তাকে আদালতে পাঠানো হয়েছে।
9, 10, 10, 11।
মাদক আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের চারপাশে কেউ যদি মাদক ব্যবসার সঙ্গে জড়িত থাকে, তবে চুপ না থেকে সঙ্গে সঙ্গে নিকটস্থ থানায় বা পুলিশের হটলাইনে তথ্য দিন। আপনার একটি ফোন পুরো সমাজকে বাঁচাতে পারে। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।